আসসালামু আলাইকুম দর্শক, জীবন ও প্রকৃতি উইথ জাহিদ পেজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জাহিদ হাসান। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে গ্রামীণ পদ্ধতিতে শীতের ভাপা পিঠা তৈরি করা হয়। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আটাটাকে, ধানের আটাটাকে সুন্দর করে মিহি করে নিতে হয়। তারপরে এর ভিতরে সামান্য পরিমাণ লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে আটার সাথে লবণটা মিক্স করে নিতে হয়। এরপরে সামান্য পরিমাণ পানি দিয়ে এটিকে হালকা মথে নিতে হয়। আপনারা সবাই জানেন যে আসলে শীতকালীন এই ভাপা পিঠাটি অত্যন্ত জনপ্রিয় একটি পিঠা, অনেকে এটিকে ধুপি বলে থাকেন। তো এটি সুন্দরভাবে এখন মিশ্রণ করা হচ্ছে পানির সঙ্গে। পানিটি মিশ্রণটি সুন্দরভাবে মেখে নেওয়ার পরে দেখুন এই মিশ্রণটি শক্ত হয়ে গেছে। এখন এই শক্ত মিশ্রণটি গ্রামীণ ভাষায় এই চালনে সুন্দরভাবে ছেঁকে নিতে হবে। এই ভুরভুরে অংশগুলো এবং সুন্দর যে অংশটা রয়েছে সেটি কিন্তু নিচের দিকে পড়তেছে। আপনারা যে কোনো ছাঁকনিতে বা চালনে এটি চেলে নিতে পারেন। তো এটি চালা হয়ে যাওয়ার পর এর যে গুঁড়ো অংশটি আছে সেটি দিয়েই আসলে ভাপা পিঠা তৈরি হবে। এই যে দেখতে পাচ্ছেন এটি চালনের নিচে এই পাত্রে সুন্দর করে পড়তেছে এবং এটি দিয়েই তৈরি হবে ভাপা পিঠা। তো চুলা অলরেডি হয়ে গেছে গরম। এখানে বসিয়ে দেওয়া হলো একটি পাতিল। এই পাতিলের মধ্যে পানি রয়েছে এবং এই পানির যে বাষ্পীয় অংশটার উপরের দিকে উঠবে এবং সেই বাষ্পীয় অংশ দ্বারাই কিন্তু সুন্দরভাবে ভাপা পিঠাটি তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একটি পাতিল সুন্দরভাবে মসৃণ করে এটি নেওয়া হলো এবং একটি কাপড়ের মাধ্যমে এটি সুন্দরভাবে ছেঁকে এইভাবে চাপ দিয়ে সুন্দর করে এখন বসিয়ে দিতে হবে এই একটি পাত্রে। আর এই পাত্র থেকে যেই বাষ্পীয় অংশটা উঠতেছে এটি পিঠার মধ্যে ঢুকে সুন্দরভাবে তৈরি হয়ে যাবে ভাপা পিঠা। তো আপনারা সাথেই থাকুন। আমাদের উত্তরবঙ্গে এটি একটি জনপ্রিয় পিঠা। দেখতে পাচ্ছেন বাকি অংশগুলো এইভাবে চালনে সেঁকে নেওয়া হচ্ছে, কারণ অনেক পিঠা আজকে বানানো হবে। আসলে শীতের মৌসুমে আসলে এই পিঠাটি খেজুরের গুড় অথবা লালি দিয়ে খেতে অত্যন্ত ভালো লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে অলরেডি, এখন এটিকে নামিয়ে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন অত্যন্ত গরম, আর গরম গরম এই পিঠাটি খেতে আসলেই সুস্বাদু লাগে। তো দেখতে পাচ্ছেন এই যে অলরেডি তৈরি হয়ে গেছে। এখন শুধু লালি অথবা যে কোনো কিছু দিয়ে খেতে দারুণ মজা লাগে। তো পর্যায়ক্রমিকভাবে এই পিঠাগুলো সুন্দরভাবে এভাবে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি অবশ্যই ভালো লাগবে এবং খেতেও অনেক সুস্বাদু হয়। তো এখন এটি আমরা খাবার পালা দেখতে পাচ্ছেন। আর এই পিঠাটি গরম গরম খাওয়ার চেষ্টা করবেন। গরম গরম খেলে এই পিঠার স্বাদটা অনুভব করবেন। আর এটি সবচাইতে পারফেক্ট যেটির সাথে খাওয়া যায় সেটি হলো খেজুরের গুড়ের লালি অথবা গুড় দিয়ে খেতে দারুণ লাগে। অনেকে মিষ্টির ঝোল দিয়েও খেতে পছন্দ করেন।
তো আজকে আমরা এটি খাবো হলো খেজুরের লালি দিয়ে। তো রেডি, পর্যায়ক্রমিকভাবে এখন শুধু খাওয়ার পালা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের পেজের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।